এবং নুসরাতের আইনজীবী হিসাবে আমরা মামলা পরিচালনা করেছি। এবং nusrat faria আপনারা জানেন বিশিষ্ট মডেল এবং অভিনেত্রী, উনি দেশে বিদেশে জনপ্রিয়তা শীর্ষে রয়েছেন। বাংলাদেশ সহ বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রে ইন্ডিয়াতেও উনি ছবি করে এবং ছুটে দেশে বিদেশে উনি প্রশংসিত হয়েছেন। ওনাকে যে মামলায় সম্পৃক্ত করা হয়েছে বাড্ডা থানা মামলায় সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে, ঘটনার সময় উনি দেশেই ছিলেন না, উনি কানাডা ছিলেন। আমরা বিজ্ঞ আদালতে সাবমিশন রেখেছি। বিজ্ঞ আদালত অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাবমিশন নিয়েছেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত যেহেতু উনি আমরা ফিরিস্তি দিয়েছি, ওনার ভিসা এবং পাসপোর্ট দিয়েছি, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য আয়ুষ সাহেবকে প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিয়েছেন এবং প্রতিবেদনের সাপেক্ষে আগামী 22/5/25 তারিখে বিশিষ্ট অভিনেত্রী এবং বিশিষ্ট মডেল নুসরাত ফারিয়াকে জামিন শুনানির জন্য রেখেছেন। আমরা আশা করি ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমরা বিজ্ঞ আদালত থেকে আমরা জামিন পাবো, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।